যেহেতু নদীমাতৃক দেশ, আমাদের নদীগুলো কিভাবে ভালো থাকতে পারে এবং পাকিস্তানও যে এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে গিয়েছে সেটা আমরা তাদের সাথে শেয়ার করেছি। এবং ওনারা একটা জিনিস আমাদেরকে বলেছিলেন, গত 15-20 বছরে তারা অনেকভাবে চেষ্টা করেছিল, পাকিস্তানে কিন্তু ফার্মাসিউটিক্যাল সেক্টরের ম্যাটেরিয়ালসগুলো অনেক ভালো, কিন্তু সেটা অনেক তারা চেষ্টা করেছিল আমরা যাতে বিল্ডিং রিলেশনশিপ করে আমাদের ফার্মাসিউটিক্যাল সেক্টরের যারা কস্টটা কমিয়ে আরও বেশি পরিমাণে আমরা এক্সপোর্ট করতে পারি, কিন্তু সেই সুযোগটা আমাদের দুই দেশের মধ্যে হয় নাই। এগুলো নিয়ে কথা বলেছিলাম। আমাদের কালচারাল হাউস এখানে করা যায় কিনা সেটা নিয়ে কথা বলেছিলাম এবং আমাদের ইউনিভার্সিটি লেভেলে যে এক্সচেঞ্জ যে প্রোগ্রামগুলো সেগুলো কীভাবে ডেভেলপ করা যায়, ডিফেন্স সেক্টরে কীভাবে করা যায় সেগুলো নিয়ে আমরা কথা হয়েছে। তো আমরা আমাদের যে 71 ডিলের যে ইস্যুটা আছে সেটা যেমন রয়েছে, তেমনিভাবে এই দুইটি দেশের মধ্যে গণ অভ্যুত্থানের পরে 24-এর পরে কিভাবে হলো বাংলাদেশের সাথে অন্য দেশের ফরেন পলিসি হবে, এটার বড় একটি আজকে মিটিং হয়েছে এবং সেটাতে আপনারা দেখেছেন পাকিস্তানের ফরেন মিনিস্ট্রির সাথে। তা আমরা আশা করি যে দক্ষিণ এশিয়াকে সার্ককে কীভাবে আরো অ্যাক্টিভ করা যায় এবং আমাদের এখানে একটা ইস্যু উঠে এসেছে, ভারতের কারণে সার্কটা ইনঅ্যাক্টিভ হয়ে আছে। সো আমরা পাকিস্তানের সাথে এই বিষয়ে কথা হয়েছে। পাকিস্তানও অলসো the nuclear state, সেখানে পাকিস্তানেরও অনেক এই সাউথ এশিয়াতে প্রভাব রয়েছে। কিভাবে সার্ককে অ্যাক্টিভ করা যায়, অর্থনৈতিক জায়গায় আমরা কিভাবে প্রসপেরিটি নিয়ে আসতে পারি সে বিষয়ে কথা হয়েছে। ধন্যবাদ সকলকে।
৭১ ইস্যুতে ওনারা আপনাদের যে প্রেক্ষাপটে আপনারা যা বলেছেন সেটাতে কোনো জবাব দিয়েছে? কারণ এটা সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা প্রধান অন্তরায়।
তারা তাদের পক্ষ থেকে যখন কথা বলবেন আপনারা তাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিন।
মানে আপনারা আপনাদের মনোভাব তুলে ধরেছেন।
আমরা তাদেরকে বলেছি ৭১ ইস্যুটা দ্রুত সলভ করা উচিত। তারা বলেছে তারা এটাতে অগ্রগামী এবং they are ready to do it.
আপনাদের কথাগুলো আপনারা বলেছেন, উনি কি বলেছেন ইসাক স্যার?
They will press, তারা একটা প্রেস মিট করবেন।
Thank you.
Okay, thank you.